মাসে, তাহলে বৈশাখীর মতো একটা হার আমারও হয়ে যাবে ঠাকুরপো।
হ্যাঁ,
তাহলে কবে থেকে কাজে যাব?
এখনই এখনই আমার এই অ্যাসিস্ট্যান্ট তোমাকে ঠিক জায়গায় নিয়ে চলে যাবে, আর তোমার বরের সঙ্গে যা যা বলার আমি সব বলে দিচ্ছি।
এখনই?
কি হলো?
আরে বাবা, ওকে কিছু বলতে হবে না, যা বলার তুমি আমাকেই বলো।
হুম হুম
লোকটা বন বন করে মরুক।
হুম
তাহলে চলো ভাই, কাজে যাই।
চলুন বৌদি, ওই শুভ কাজে আর একদম দেরি করতে নেই। দাদা আসি তাহলে।
তাহলে ঠাকুরপো টাটা টুটু, টাটা টুটু, টাটা।
ফাটা। এই মেয়ে ছেলেটার কপালটাই ফাটা। আমার পাল্লায় যে যে পড়বে তার কপাল ঠিক এইভাবে ফাটবে। চলবো, বলবো আর অজগরের মতো গিলবো।
হৈমন্তী, ও কোথায় যে দুম করে চলে যায়, বাড়িতে এতগুলো কাজ পড়ে রয়েছে আর সে হঠাৎ করে হৈমন্তী, হৈমন্ত, এ কি, কে তুমি?
ওই অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
জানোয়ার তুই?
তারিণী ঘোষালের প্রেতাত্মা।
হ্যাঁ, তুই তো থানার লকআপে বন্দি ছিলি।
হ্যাঁ রে শালা, আমি থানার লকআপে বন্দি, আর তোদের কি আনন্দ বলতো? আনন্দে একবারে মজে মস্তি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তোদের এই ব্যারিস্টার ম্যাডাম আমাকে লকআপে ভরে আমার ফাঁসির দিন গুনছে। কিন্তু এই ব্যারিস্টার ম্যাডাম জানে না যে লোহার বাসর কক্ষে কাল নাগিনী প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করেছিল, আর এই কাজে মা মনসাকে সাহায্য করেছিল বিশ্বকর্মা। এই কথাটা বুঝিয়ে বলবো বলেই তো আমি লকআপ থেকে বেরিয়ে এসেছি। সহজ সরল ভাবে তোদের সবাইকে বুঝিয়ে দিয়ে আবার লকআপে ঢুকে পড়বো। এখন বল, তোকে কিভাবে বোঝাবো?
আমাকে যা বোঝাবার বোঝাবে আদালত।
এই রে, ছোট মুখে বড় কথা বললি ভাই। এটা আমি লকআপে বসে শুনলাম তোর বোনের বিয়ে, আনন্দে অষ্টআশি হয়ে আমি কত টাকা পয়সা নিয়ে তোকে সাহায্য করবার জন্য ছুটে এলাম, আর তুই আমাকে আদালত দেখিয়ে দিলি ভাই। হ্যাঁ,
জানোয়ার, আমার বোনের জীবন নষ্ট করে আবার আমাকে সে টাকার লোভ দেখাতে।
এই তোকে কে বলেছে আমি তোর বোনের জীবন নষ্ট করেছি? হ্যাঁ, কে বলেছে তোকে এসব কথা? এই আমি ওর বোনের কোনো ক্ষতি করেছি? আমি ওর বোনের কিছু করেছি? বুঝিস, একটাও লোক একটাও কথা বলবে না।
আমি বলবো, আমি আর আমি আদালতে দাঁড়িয়ে চিৎকার করে এই কথাটা বলবো।
তুই কোথাও গিয়ে কোনো কথা বলতে পারবি না। আজকের পর থেকে আমি তোকে কোনো কথা বলতে দেব না, শুয়োরের বাচ্চা। তোর বোন বৈশাখীর জন্য আমার জীবনটা আজ বিধ্বস্ত। তোর বোন বৈশাখীর ঝোড়ো হাওয়ায় আমার সাজানো প্ল্যান গুলো সব এলোমেলো হয়ে গেছে। আমি লকাবে বসে মশার কামড় খাবো, আর তোর বোন বৈশাখী ফুলশয্যার রাতে স্বামী নরম হাতের আদর খাবে। এটা সহ্য করা আমার পক্ষে একটু মুশকিল।
আমার বোনের বিয়ে দিতে
ছোট লোকরা যখন কথা বলে তখন আমার কানে লাগে, কানে। ছোট লোকেদের কথা আমি একদম সহ্য করতে পারি না। তোর বোন বৈশাখী একটাও কথা বলতে পারে না, তুই অনর্গল এত কথা বলে যাস, ভাই বোনের মধ্যে আমি কোনো মিলই খুঁজে পাচ্ছি না। একজন কথা বলতে পারে না আর একজন অনর্গল কথা বলে, তো ভাই বোনের মধ্যে একটা মিল করিয়ে দিতে হবে তো। ভগবান তোর বোনের ভাষা কেড়ে নিয়েছে, এই শয়তান কেড়ে নেবে তোর মুখের ভাষা। বিপ্লব, ও বিপ্লব, তোর জিভটা আমায় দিবি ভাই? দে না রে ভাই, তোর জিভটা যে আমার চাই। বিপ্লব, ও বিপ্লব, তোর জিভটা আমায় দে ভাই, তোর জিভটা আমায় দে। বিপ্লবের কাটা জিভটা ব্যারিস্টার ম্যাডামকে উপহার হিসেবে পাঠিয়ে দিবি। চলো রে সালা।
দেখি তোমার মুখে তো রক্ত।
কেন কি হয়েছে বলো? হ্যাঁ কি ওরা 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 তোমার ওরা তোমার জীব। ও ভগবান!
ওই নিষ্ঠুর ভগবান আমার দাদার মুখের ভাষা কেড়ে নিয়ে আমার আমার মুখের ভাষা ফিরিয়ে দিয়েছে।
বৈশাখী, এ বৈশাখী, তুমি তুমি আবার কথা বলতে পারছো? হ্যাঁ, তুমি কথা বলতে পারছো? বিপ্লব দা, বিপ্লব দা, বৈশাখী।
দাদাকে দাদাকে আমাদের এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হসপিটাল। তুমি দাদাকে নিয়ে রাস্তায় দাঁড়াও, আমি আমি বৌদিকে খবরটা জানিয়ে আসছি।
কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু হবে না।